আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা যে প্রান্ত থেকে ভিডিওটি দেখতেছেন তাদের জন্য এই ভিডিওটি। যারা monetization পেয়ে হারিয়ে ফেলছেন বা monetization রাখতে পারছেন না বা কপিরাইট ভিডিও ক্লাইম খাইতেছেন তাদের জন্য এই ভিডিওটি করা। যারা অন্যের মিউজিক ব্যবহার করতেছেন বা অন্যের মিউজিক ব্যবহার করলে কীভাবে monetization ধরে রাখা যায় তাদের জন্য এই ভিডিওটি। অনেক ভাই আছেন তারা নিজের ভিডিওতে অন্যের মিউজিক লাগার কারণে monetization হারিয়ে ফেলে। এই monetization হারার পর অনেক অনেক ভোগান্তিতে তারা পড়ে। তাদের জন্য আর ভোগান্তি নয়, তারা এখন এই ভিডিও দেখলে তাদের সব সলিউশন দূর হবে। আর হচ্ছে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা monetization পেয়ে হারিয়ে ফেলছেন বা limited original content, original content monetization violation, তারা মাত্র 5 দিনে রিমুভ করতে পারবেন। তাদের জন্য এই ভিডিওটি। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তাদের জন্যই মূলত এই ভিডিও করা। ভিডিওটি দেখতে হলে আমার মোবাইল স্ক্রিনে আসেন, আমি কিভাবে করি সেই অবলম্বন ফলো করুন।
আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল স্ক্রিনটি অন করে নেবেন, ফেসবুকে একটু ঢুকবেন। ফেসবুকে ঢোকার পর মনে করে একটু স্ক্রল করার পর আপনারা দেখবেন আপনার প্রোফাইলের আইকনে যেটা আছে ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পর পার্সোনাল ড্যাশবোর্ড নামে একটা লেখা আছে, ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন। একটু নিচে স্ক্রল করার পর আমার একটু নেট সমস্যা, তাই আমি নেটটা অন করে নিতেছি। আপনাদের নেটটা মানে ঠিক করে নেবেন। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক দিবেন। কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখবেন যে your have been invited legend music with content monetization, earn money to from storage, your earning protocol has income for the limited time, এইসব যদি লেখা দেখতে পারেন তাহলে মনে করবেন আপনার পেজ থেকে আর্নিং করা সম্ভব। আর যদি এগুলো না থাকে তাহলে আপনার পেজে আর্নিং করা সম্ভব। সেটিং আইকনে ক্লিক দিবেন। সেটিং আইকনে ক্লিক দেওয়া ads on show your enable reels এগুলো যদি থাকে অন তাহলে আপনিও ইনকাম করতে পারবেন। আপনি একটু আবারও ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে এসে আপনি প্রোফাইল আইকনে আসবেন। অ্যান্ড স্টোরেজ নিচে দেখবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আপনি দেখবেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর যদি আপনার মোস্তাকিন ব্লগ বা যে কোনো মোস্তাকিন তুষার বা যে কোনো নামে যদি গ্রিন চিহ্ন থাকে বা recommendation active, monetization active, market place যদি অ্যাক্টিভ দেখেন তাহলে আপনিও Facebook থেকে ইনকাম করা সম্ভব। আপনার এসব যদি দেখেন যে আপনার অন্যায় তাহলে মনে করবেন আপনিও Facebook থেকে ইনকাম করতে কখনোই পাবেন না, কখনোই পাবেন না। আপনার এই সমস্যাটি আগে দূর করতে হবে বা গ্রিন চিহ্ন আনতে হবে, তাহলে আপনি monetization থেকে বা Facebook থেকে টাকা আর্ন করতে পারবেন। আপনি মনিটাইজেশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর যদি your profile is active earning money এসব লেখা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার প্রোফাইলটি সব ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। আর যাদের পেজে সমস্যা রয়েছে তাদের পেজে থাকবে your profile is not active বা লিমিটেড মানি, মানে তাদের প্রোফাইল থেকে কখনোই আর্ন করা যাবে না। তাদের আগে এই সমস্যাটা দূর করতে হবে। এই সমস্যাটা দূর করার জন্য আপনার অবশ্যই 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 এই ভিডিওটি দেখতে হবে বা স্কিপ করা যাবে না। আমরা আবারও বাইরে হয়ে যাব। বাইরে হয়ে মনে করেন সেটিংয়ে যাই। সেটিংয়ে যাওয়ার পর মনে করেন আমি প্রোফাইলে আছি, একটু একটু সমস্যা, সেটিংয়ে যাই। সেটিংয়ে যাওয়ার পর মনে করেন এখানে লেখা থাকবে হেল্প অ্যান্ড সাপোর্ট। আমরা আবার একটু বাইর হয়ে গেলাম, বাইর হয়ে রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ করে নেওয়ার পর আবারও মনে করেন থ্রি ডট মেনুতে ক্লিক দেবো। থ্রি ডট মেনুতে ক্লিক দেওয়ার পর আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেবো। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন যে রিপোর্টের প্রবলেম, আমরা রিপোর্টের প্রবলেমে ক্লিক দেবো। তারপর লেখা থাকবে continue report problem. Continue রিপোর্টের প্রবলেম দেওয়ার পর একটু লোড নেবে, লোড নেওয়ার পর আবার ডুবে যাবে। <clears throat> ডুবে যাওয়ার পর ইনক্লুডেড দেওয়ার পর আপনার পেজের সমস্যা হলে পেজ সিলেক্ট করবেন, প্রোফাইল সিলেক্ট করবেন। আমার প্রোফাইলের সমস্যা আমি তার প্রোফাইলে সিলেক্ট করতেছি। প্রোফাইলে সিলেক্ট করার পর আমরা ডেসক্রিপশন, মানে আমি পিন আগেতে করে রাখছি, সেই পিনটা আমি এখন বসে দিচ্ছি। যে লেখাটা আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা যে সমস্যাটি, সেই সমস্যাটি আপলোড ফর্ম বা ফটো এটা দিয়ে দিবেন। দেওয়ার পর সমস্যা যদি আপনার দূর না হয় তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেজের মাধ্যমে জানাতে পারেন বা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা একটু ব্যাক হয়ে আবার চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে ক্লিক দেবো। সেটিংয়ে ক্লিক দেওয়ার পর মনে করেন ওখানে গোল চিহ্ন আছে সেটিং, সার্চ বক্সের পাশে দেখবেন সেটিং আছে। সেটিংয়ে ক্লিক দেওয়ার পর আমরা একটু নিচে নামবো। নিচে নামার পর দেখবেন যে how to can find to contact, এগুলো সবগুলো পাবলিক করে দেবেন। কোনো ওয়ান লিমিট করা যাবে না। ওয়ান লিমিট করলে কখনো আপনারা Facebook থেকে টাকা আর্ন করতে পারবেন না। সব মানে chat off, do you want search মানে আউটসাইড Facebook লিঙ্ক প্রোফাইল সব অন করে দিবেন, এনেবল করে দিবেন। এনেবল করার পর আপনাদের কাজ হবে সব পাবলিক করে দেওয়া দিয়ে একটু বাইরে হয়ে যাবেন। বাইরে হয়ে মনে করেন আবার বাইরে হয়ে গেলেন। বাইরে যাওয়ার পর দিবেন দিয়ে রিলসটা দেখবেন যে আপনার এনেবল আছে কিনা। রিলসটা এনেবল থাকলে আপনারা সবগুলো এনেবল করে দিবেন। Who can see your reels এটাও পাবলিক করে দিবেন। দেওয়ার পর আপনারা একটু নিচে নামে অ্যাক্টিভ স্ট্যাটাস বা ফলো বা পাবলিক কন্টেন্ট এগুলো সবগুলো অন করে দিবেন। অন করে দেওয়ার পর অফ Facebook পারপাস এটা বা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর ব্লক ফিল্টারটা অবশ্যই অফ করে দিবেন, না হলে আপনার monetization যে কোনো সময় চলে যেতে পারে। তাই আপনারা সব কিছু অন পাবলিক করে দেওয়ার পর ওখান থেকে বাইরে হয়ে যাবেন। ওখান থেকে বাইরে হওয়ার পর আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসেরটা সবগুলো অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ মানে 24 ঘন্টা ওয়েট করেন বা 48 ঘন্টা ওয়েট করেন, ইনশাল্লাহ আপনাদের যে সমস্যাটি সেই সমস্যাটি ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আর যাদের সমস্যাটা দূর হবে না তারা আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা টেলিগ্রাম নাম্বারে আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টার মধ্যে রিমুভ করে দেবো ইনশাল্লাহ।